বরকুনা আছে অনেক টাকা ব্যাপারটা কিভীর রাত্রে পদ্মার বুকে ঢেউ কান ঈশানপুরে একখণ্ড কালো মেঘ হে মাজি ভাই

বুকে কোনে আছে মনের সুখে বাড়ি গেছে পত্রার বুকে ঘর আছে মনের সুখে পারে যাইয়া

এই পত্তার মুখে পাগি দিচ্ছ কতদিন তা ঘরের গর্ভ হলইলো আমার আফা দিল পত্তার মুখে ইনাম করাবাজি আরে মিয়া আর পত্তা মেঘনা জামাল ছলে আছিল আমার আমার চাচা রসুল তা আপনারা আসল কথা কি কই তুই যে বাচ্চা মাঝে

তুমি মাঝি ভাই এই অন্ধকারে কি বিপদে এটা করেছিল সেই সন্ধ্যে সবটা থেকে লঙ্কর জন্য হাফ বিদ্বেশ করে বসে আছে আর অঙ্ক করলাম এই দুপুরে মাজিদা খুব উস্তাদবাসী নৌকা চালিয়েছে ল্যাভিসি বোর্ড তা আপনি সর কথা থেকে আছেন ঢাকা থেকে কোথায় যাবেন কলকাতায় তাতে বলবো না এই কলকাতা সুযোগ তার একটু খালি নয় এতো যাবেন কোথায় বৌবাজারে ওইখানে আমার নিজের বাড়ি কিছু মনে করবে না একটা কথা বলছি কি করা হয় জানেন ভাই ভুল করে একবার ওকালুতীটা বাস করে ফেলেছিলাম

¡Suscríbete al de ¡Suscríbete al canal! ¡Suscríbete al canal! ¡Suscríbete al canal! al হার পারিনা হার পাচ্ছিনা প্রতি কষ্টে কে আমি তীরে নিয়ে এসেছি আমাকে জড়িয়ে ধরে পাঁচবার কি আদম্ম কষ্ট সূতা হারিয়ে ডুবে যেতাম রক্ষা করেন একমাত্র ভগবান হাই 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 সব গেল গেল সব গেল সব গেল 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 সব

এ খরুতে ভাত চালো যেতে পারে তা ভালো হয় তাই করলি ওটা আমি আমি তো আর ছুটলাম এই আর তাহলে দেখতে পাই কিনা এই আমার এই আমার মাঝি গিনি আর মই বইটা ধরুন না করতা কি করবে আমি বিয়ে বাঁধুক আমি জল খাইলাম তোমার কোনো যে আমি

ঈশ্বর সহায় আমি ঠেক ওকে নিয়ে যাব উনি শুধু সাহায্য করে ওকে আমার বুকে তুলে দাও রহিম ওকে আমি ঠেকি নিয়ে যেতে দাও আমার দাও ধরেন নিহদি

I i uh -oh. thank mm -hmm.